পরীক্ষা ভালো ফলাফল করার কোনো ভালো ছাত্র কখনো এই প্রশ্ন দেয় না সচরাচর ফাঁকিবাজ ছাত্রের প্রশ্ন কিভাবে বুঝলাম কারণ আপনি দেখবেন আমাদের সমাজে পোলাপান যেগুলো সারাদিন আড্ডাবাজি করে বেড়ায় মোবাইল টিভা টিভি করে বেড়ায় পড়ালেখা পড়ালেখা করে না সারা বছর ক্লাসের খোঁজখবর নাই এরা পরীক্ষার আগে কলম নিয়ে বলে হুজুর এটে পড়ে দেন অনেক যায় তারা পরীক্ষা ভালোর জন্য দেখেন পরীক্ষা ভালো হওয়ার আমল হলো বেশি বেশি পড়ালেখা করা পরীক্ষা ভালো হওয়ার আমল কি ভাই বেশি বেশি পড়ালেখা করা আপনি বেশি বেশি পড়ালেখা করবেন পরীক্ষা তাহলে ভালো করবেন হ্যাঁ এর পাশাপাশি আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমার পরীক্ষা সহজ করে দেন আল্লাহ আপনার পরীক্ষা প্রশ্নের উত্তর দেওয়ার তফিক দান করেন আমার স্মৃতিশক্তি মেধা শক্তি বাড়ায় দেন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন দান দেখা করতে পারেন এর বাইরে আলাদা কোনো আমল আমার জানা নাই যে স্পেসিফিক কোনো আমল এটা করলে পরীক্ষা আপনার অটোমেটিক সহজ হবে আপনি সারা বছর ফাঁকি ঝুঁকি দেন ক্লাস না করেন দুই নম্বরেই করেন আড্ডাবাজি করেন ঘুরাগুরি করেন আর ওই দোয়া পড়বেন আর পরীক্ষার হলে যাবেন ফটাফট সব লেখা হয়ে যাবে এরকম দোয়া আমার জানা নাই অতএব পরীক্ষার হলে ভালো ভালো লেখার জন্য পরিশ্রম করতে হবে পাশাপাশি আল্লাহ কাছে দোয়া করতে হবে আল্লাহ সহজ আল্লাহ এরপরে প্রশ্ন হল আমাদের এলাকায় ঘেরে মাছ চাষের প্রচলন আছে মাছ চাষিরা যখন আড়তদারের কাছে মাছ বিক্রি করতে যান তখন যেই পরিমাণ মাছ বিক্রি করেন যে পরিমাণ মাছ বিক্রি করার টাকা পান ওজনে তার চাইতে অতিরিক্ত দিতে হয় এটা আমাদের সমাজের নিয়ম হয়ে গেছে দৃষ্টিকোণ থেকে এটা যায় আছে কিনা ভাইরা আমার এটা আমি আজকে খেতে বসেও শুনেছি যে এই প্রচলন নাকি আপনাদের এলাকায় আছে যে আড়তে যখন একজন কৃষক একজন চাষি মাছ চাষ করেছেন তিনি যখন মাছ বিক্রি করতে গেছেন তখন এক কেজি মাছ বিক্রি করতে গেলে এক কেজি দুইশো গ্রাম বা কেজি দেড়শো গ্রাম অতিরিক্ত মাছ নাকি দেওয়া লাগে এই নিয়ম কি আছে আসলে কত একশো গ্রাম অতিরিক্ত দিতে হয় পরিপূর্ণভাবে না না জায়গ ভাইয়েরা কান খাড়া করে শুনে রাখেন এই টাকা আপনাদের জন্য হালাল হবে না এই টাকা আপনাদের জন্য হালাল হবে না কেন হালাল হবে না কারণ নবী করিম সাল্লিয়াম বলেছেন সৈম মুসলিমের হাদিস সাবি মাতা হুলু মাল তুমি তোমার মুসলিম ভাইয়ের কাছ থেকে যদি কোনো কিছু নাও কিসের বিনিময়ে নিলা। সেই বিনিময়টা তোমাকে ক্লিয়ার করতে হবে আপনি এক কেজি মাছের টাকা দিয়েছেন এক কেজি মাছ নিয়েছেন এখানে বিনিময় ক্লিয়ার যে টাকা দিয়েছেন দুইশো দুইশো টাকার মাছ দিয়েছেন এই যে অতিরিক্ত কিছু নিয়ে নিলেন আপনি করে কিছু নিয়ে আইলেন একটা কিছু হাত দিয়ে তুলে নিলেন অথবা একশো গ্রাম ফিক্স করে অতিরিক্ত নিলেন পাঁচ কেজি মাছ বিক্রি করেছেন চাষি সেখান থেকে পাঁচশো গ্রাম আপনাকে অতিরিক্ত দিতে হয়েছে এইটা এই যে মাছটা নিলেন এটার মূল্য তো আপনি পরিশোধ করেন নাই তাহলে ফাবি মাতা খুদ মালা কা প্রশ্নের জবাব আপনি দিতে পারছেন না বিধায় এটা পরিষ্কার হারাম এখন এই আড়তদার এই আরদদার যদি মাহফিলে টাকা দিয়ে দেয় লাখ লাখ টাকা তারপরেও এটা হালাল হবে না এই আরদদার যদি মসজিদ মাদ্রাসায় হাজার হাজার টাকা দেয় তবুও সেটা হালাল হবে না এই আরদদার যদি হজমরা করে তবুও এটা হালাল হবে না এই আরদদার যদি ইসলামের জন্য অনেক টাকা পয়সা দেয় তারপরেও তার এই টাকা হালাল হবে না আরদদার ভাইদেরকে বলছি আল্লাহকে ভয় করুন সেই দিনকে ভয় করুন যেদিন আপনার এই 500 গ্রাম মাছের জবাব দিতে হবে বিনিময় দিতে হবে কষ্ট করে যে আমল করবেন সে আমলের সওয়াব ওই চাষীকে মাছ বিক্রেতাকে দিয়ে তারপরে আপনাকে সামনে অগ্রসর হইতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আতাদ্রুনা মানাল মুফलिस তোমরা কি জানো সবচেয়ে বড় ভিখারি কে সাহাবায়ে کرام বলেছেন আল মুফलिसু ফি নামাল্লাদিন আরালাহু ওয়ালাদেরাহমা হে আমাদের মধ্যে সবচেয়ে বড় ভিখারি হলো সে যার টাকা পয়সা নাই নবীজি বলছেন না সেই ভিখারির কথা বলি নাই সবচেয়ে বড় ভিখারি সে যে দুনিয়াতে হজমরা জমরা করেছে নেকামল করেছে কোরআন তেলত করেছে দান সাদেখা করেছে ত্যাজবি তালীল করেছে নফল রোজা রাখছে নফল নামাজ পড়ছে ওয়াজ মাফিলে গেছে ওয়াজ মাহফিল শুনছে মাহফিলে টাকা দিছে মাদ্রাসায় টাকা দিছে অনেক ভালো ভালো কাজ করছে টুপি লাগাইছে দাঁড়িয়ে লাগাইছে জুব্বা লাগাইছে সবই ঠিক ছিল কিন্তু সে মানুষের হক মেরেছে নবীজি বলেছেন কেয়ামতের ময়দানে তার সমস্ত আমল নিয়ে সে যখন জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত হবে তখন তার সামনে তার ওই পাওনাদার মাছওয়ালা এসে বলবে ভাই তোমার কাছে প্রতিদিন পাঁচ কেজি দশ কেজি করে মাছ বিক্রি করতে গেছি দশ কেজির টাকা পরিশোধ করছো মুট করে অতিরিক্ত মাছ যে নিছো বা কেজিতে একশো গ্রাম করে যে অতিরিক্ত তুমি নিয়েছো সেইটার বিনিময় তো আমি দুনিয়াতে পাই নাই দুনিয়াতে নেওয়ার সিস্টেমও ছিল না জলোমের সিস্টেম কৃষক এবং ভোক্তার মাঝে মধ্যস্বত্ব ভুগিরা ধ্বংস করে দিয়েছে সমাজকে এবং অধিক মুনাফা করিরা তারাই হারাম কামাই করেছে সেদিন ওই নেকামল নিয়ে যাওয়ার পরও আপনার সওয়াব তাকে দিয়ে তারপর আপনাকে জাহান নামে যেতে হবে ওই যে নেকামল করেছেন এগুলো সওয়াব দিয়ে দিতে হবে নবী সাল্লাহাম বলেছেন এই ব্যক্তি হলো আসল ভিখারি এই ব্যক্তি হলো আসল হতভাগা কপাল আল্লাহ তালা আমাদের সবাইকে সেই হতভাগ্য থেকে বেঁচে থাকার টফিক দান করুন সাতক্ষীরা জেলার আরদ্দার ভাইয়েরা যারা আমাদের মাছ চাষি ভাইদের কাছ থেকে মাছ কিনে থাকেন আমি আপনাদেরকে করজর করে আল্লাহর জন্য আপনাদের ভাই হিসেবে অনুরোধ করি আল্লাহর জন্য জন্য বর্জন বর্জন করুন এটা করার বুকে সাহস দরকার হয় ওই মাছ বিক্রেতা মাছ চাষি নিলে আপনি মরে যাবেন না আপনি মরে যাবেন না কিন্তু এই একশো গ্রাম মাছের কারণে আপনার উপার্জনটা হারাম হচ্ছে অনেক ব্যবসায়ী ভাইরা জানেন না আমরা তাদেরকে আল্লাহর ভয় আল্লাহর সতর্ক এটা তাদেরকে এটার মাধ্যমে তাদেরকে সংশোধন হওয়ার আহ্বান করছি ঠিক একই কাজ রাজশাহী এলাকার দিকে হয় আমের সময় আম বিক্রি করার সময় দশ কেজি আম বিক্রি করা হলো বিশ কেজি আম হলো এক আম বিক্রি করা হলো যারা কিনছে তারা অতিরিক্ত নেয় যদি বলেন যে এখানে রিস্ক ম্যানেজমেন্টের ব্যাপার আছে বা রিস্ক মিনিমাইজের ব্যাপার আছে যে আমি অতিরিক্ত নিলাম কেন কিছু মাছ নষ্ট হবে কিছু আম নষ্ট হবে তো ওইটার দায় আমার ওইটা বিক্রেতার না বিক্রেতা আমার কাছে বিক্রি করে ফেলেছে তার দায় শেষ এরপর এটা যদি নষ্ট হয় পচে গলে তার দায় ক্রেতা হিসাবে আমার ওইটা বিক্রেতার না আপনি যে একশো গ্রাম অতিরিক্ত নিচ্ছেন ঢাকায় যখন মাছ বিক্রি করেন তখন কি ক্রেতাকে একশো গ্রাম বাড়ায় দেন তাহলে একশো গ্রাম কই যায় নিজের পকেটে ঠিক না বে ঠিক হারাম এটা জন্য পণ্ডিত হওয়ার দরকার নাই কমন সেন্স হলেই যথেষ্ট এখন ভাই বলবেন সব আল্ধারিতে এ কাম করে আমি একলা এটা করলে কি টিকবো আপনি একা করেন কেউ যদি শত্রুতা করে আল্লাহর জন্য সেই শত্রুতা সহ্য করেন তাদেরকে বুঝান যে ভাই আমি হারাম খাইতে পারি না আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়ত দান করুন